হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। Krishna village life আরেকটা ভ্লগ নিয়ে আজকে উপস্থিত হলাম আপনাদের কাছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিলাম। ব্রাশ করার পর চা খেয়ে নিয়েছিলাম এবং বাড়ির সবাইকে চা বিস্কুট দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ঘরের মেঝে বারান্দা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, রান্নাঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি উঠোনের মধ্যে চলে এসেছি ঝাড় দিয়ে পরিষ্কার করার জন্য উঠোনটা। দেখুন, এখন উঠোনটার সামনের দিকটা প্রথমে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর ওই যে সাইডগুলো ছিল সাইডগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই সাইডটায় চলে এসেছি ঝাড় দিয়ে পরিষ্কার করার জন্য। আর এদিকে দেখুন ছাগলের বাচ্চাগুলো কেমন দৌড়াদৌড়ি করছে, এই দেখুন। আর এদিকে সকাল থেকে দেখুন হাওয়া শুরু হয়েছে, আজ থেকে নিম্নচাপ শুরু হবে। তো ওই সাইডটা আমার ঝাড় দেওয়ার পর এই সাইডটা ভালোভাবে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর যে গাছের পাতা পড়ে নোংরাগুলো হবে সেগুলোকে সব আমি এখানে জড়ো করে রেখে দেবো। এই সাইডে আমি প্রত্যেক দিন এখানে জড়ো করে রেখে দিই। তারপর যখন আনন্দ গোয়াল ফেলায় তখন গোবরের সাথে গোঁজাগুলোকে নিয়ে গিয়ে সারের মধ্যে ফেলে দেয়। তো প্রত্যেক দিনকার মতো আমি ওখানে গোঁজাগুলোকে জড়ো করে রেখে দিয়ে চলে এলাম। এখন আমি চলে এসেছি কলপাড়ে থালা বাসনগুলো ভালোভাবে মেজে পরিষ্কার করে নেওয়ার জন্য। দেখুন, প্রথমে কড়াইটা তো ভালোভাবে মেজে নিলাম, তারপর থালা বাসনগুলো আমি মেজে নেব। আর এদিকে দেখুন, দেখলেই বুঝতে পারবেন সকাল থেকে কেমন হাওয়া শুরু হয়েছে। এদিকে বেগুন গাছের পাতাগুলো কত নাড়াচাড়া করছে। তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে রেখে দেওয়ার জন্য। বাসনগুলোকে ভালোভাবে রান্নাঘরে রেখে দেবো। এখন দেখুন বাসনগুলো এখনও মাজা শেষ হয়নি, মাজা হলে ওদেরকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। তারপর কলতলাটাকেও জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবো। আর আজকে কী যে রান্না করব আমিও বাসন মাজতে মাজতে চিন্তা করছিলাম, কিছুই ঠিক পাচ্ছিলাম না, কোনো সবজি আনা ছিল না। মধ্যবিত্ত পরিবারের বাড়িতে এই একটা সমস্যা জানেন তো, সবসময় অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায় না। যাই হোক, বাড়িতে আলু আছে, আজকে শুধু আলু দিয়েই সব কিছু হবে। ধরুন মুড়ি খাওয়ার জন্য আলু ভাজবো, আলু ভাজা মুড়ি খাওয়া হবে। তারপর ওই আলু পোস্ত, আলু ভাতে, মানে আলু সেদ্ধ আর কি, সেদ্ধ করে সানবো, ওটাকে আলু ভাতে বলা হয়। তো আলু ভাতে আলু পোস্ত, ডাল আর ভাত এই রান্না করব। কী আর করবো বলুন, বাড়িতে যা আছে তাই দিয়েই তো ও আজকের দিনটা চালিয়ে নিতে হবে।
তো এখন তো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল। তারপর পা দুটো হ্যাঁ ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর কলতলাটা ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর থালা বাসনগুলো গিয়ে রান্নাঘরের মধ্যে রেখে দিলাম। এখন আমি হাঁসগুলোকে ছেড়ে দিলাম। হাঁসগুলোকে ছেড়ে দেওয়ার পর দেখলাম এখন তো প্রত্যেক দিন ওরা ডিম দেয়, তো দেখলাম ডিম পেড়েছে কি না। তো দেখলাম হ্যাঁ দুটো ডিম পেড়েছে। তো ডিম দুটো বাড়ির মধ্যে রেখে দেবো, কিন্তু আজ তো বৃহস্পতিবার, ডিম খাওয়া যাবে না, সেই জন্যই তো ওই বললাম শুধু আলুই আজকে রান্না করতে হবে। যাই হোক, তারপর আমি স্নান সেরে নিয়েছিলাম। স্নান সারার পর জামা কাপড়গুলো আমি তারে মেলে দিয়েছিলাম, আর খানিকগুলো কাচাকুচি করেছিলাম, তো ওটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। তারপর আমি এখন ঠাকুরের চরণ সেবা করার জন্য ফুল তুলতে চলে এসেছি। তো দেখুন, প্রথমে তো চায়না ফুলগুলো কটা তুলে নিলাম, তারপর নয়নতারা ফুল কটা তুলে নিলাম। এখন আমি ঠাকুরের চরণে সবার ফুল নিবেদন করে দিচ্ছি। এদিকে তো লক্ষ্মী, তারা মা এদের চরণে ফুল দেওয়া হয়ে গিয়েছিলো। আর এখন দেখুন লক্ষ্মী নারায়ণের যে ফটোটা আছে ওটাতে দিয়ে দিলাম। তারপর বাবা ভোলানাথের ফটোটাতে চরণতলে ফুল দিয়ে দিলাম। ঠাকুরের চরণে ফুল দেওয়া হয়ে গেলে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এখন দেখুন মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করে নিয়েছিলাম, তারপর ভাত চাপিয়ে দিয়েছিলাম। এই যে গ্যাসের একটা ওখানে ভাত চাপিয়ে দিয়েছিলাম, আর এতে কুকারের মধ্যে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম। ভাতটা তো আমার অনেকটা হয়ে গিয়েছিলো, তো জল কম ছিল, তো হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে দিলাম আর গ্যাসটাকে কমিয়ে দিলাম। এদিকে ডালটা সেদ্ধ হতে থাকবে, ভাতটা হতে থাকবে। ততক্ষণ আমি এদিকে পোস্তটা বেটে নিচ্ছি শিলবাটাতে। শিলপাটাতে এখন দেখুন শিলপাটাতে ভালোভাবে পোস্তটা বেটে নিলাম। দেখুন কি সুন্দর বাটা হয়েছে, ম্যাচ করা হয়েছে, একদম খুব সুন্দর মোলায়েম হয়েছে। তো পোস্তটা ভালোভাবে বেটে নিয়েছিলাম। তারপর এদিকে কুকারের মধ্যে ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম, ওটাকে আমি জামের মধ্যে আছড়ে নিয়েছিলাম। তারপর ওভেনের মধ্যে গ্যাসের চুলায় কড়াই চাপিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, আর তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। তারপর ডালটাকে ছকে নেব। তো তেলের মধ্যে হলুদ দিলে ওই হলুদের গন্ধটা থাকে না, সেই কারণে তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর ডালটা শুকিয়ে জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিলাম। তারপর ডালটা যখন হ্যাঁ একটু ফুটে যাবে তারপর ওকে নামিয়ে দেবো। এত গিয়ে আমি পোস্তটা চাপিয়ে দিয়েছিলাম। ডালটা নামানোর পর তেলের কড়াইয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো লঙ্কাগুলো লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিয়েছিলাম। তারপর আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছিলো। আর এখন দেখুন বাটা পোস্তটাকেও পোস্তটাকে দিয়ে দিলাম। এবার খুন্তা দিয়ে হালকা নেড়ে পোস্তটাকে ওর মধ্যে ন্যাচ খাইয়ে নেব। তারপর পোস্তটাকে নামিয়ে রেখে দেবো। আর ওদিকে আলুগুলো তো সেদ্ধ করা ছিল, ওগুলোকেও ততক্ষণে আলু ভাতে করে নেব, মানে সেনে নেব। তো পোস্তটা হয়ে গেছিলো, এখন আমি পোস্তটা নামিয়ে নিলাম। এখন আমি রেখে দিলাম তাকের মধ্যে। এদিকে আলুটাও আমার সানা হয়ে গেছিলো। এই দেখুন আলু সেদ্ধ আর এদিকে ডাল আর আলু পোস্ত আর ভাত। আর সারাদিন আলুই খেলাম। তো এইদিকে দেখুন তারপর রান্না বান্না হয়ে যাওয়ার পর দেখছি আরও প্রচণ্ড মেঘ এসেছে আর জোর হাওয়া দিতে শুরু করেছে। তো আমি তাড়াতাড়ি গ্যাসটা মুছে নিলাম। মুছে নেওয়ার পর গ্যাসের যে চুলাগুলো ছিল আর ওই কড়াইটা রান্না করার ধুয়ে নিলাম, কেননা আবার যদি বৃষ্টি চলে আসে তখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে হতে হবে। তো তার আগে তাড়াতাড়ি আমি ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কলপাড়ে আর গেলাম না, সামনের এখানটাতে জল ফেলানো যায় জায়গা আছে, তো এখানটাতে আমি ওগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম এবং ধুয়ে নিলাম। ধুয়ে ওগুলোকে বাড়ির মধ্যে রান্নাঘরের মধ্যে রেখে দেবো। তারপর দেখুন মেঘ এসছে, প্রচণ্ড হাওয়া বইছে, হালকা টিপটিপ বৃষ্টি পড়ছিলো। তো আমি তারপর কাপড় জামাগুলোকে গুছিয়ে রেখে দেবো গা। কাপড় জামাগুলো গুছিয়ে রেখে দেওয়ার পর খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এখন দেখুন বিকাল হয়ে গেছে, তো তার আগে তো এক পশলা বৃষ্টি হয়ে গেল জোর। তারপর একটু বৃষ্টি কমেছিল, তো ভাবলাম হাঁসগুলোকে ডেকে নিয়ে আসি। তো দেখুন এখন আমি পুকুরে চলে গেছিলাম, হাঁসগুলোকে ডাকলাম, তো ওরা সঙ্গে সঙ্গে উঠে চলে এলো। এখন দরজাটা লাগা আছে, এখানে দাঁড়িয়ে আছে, দরজাটা খুলে দেবো, ওরা বাড়ির মধ্যে প্রবেশ করে যাবে। আর এদিকে ধান দেওয়া আছে, ধান খাবে। আর এদিকে দেখুন হাঁসটার কী অবস্থা, বালতির মধ্যে চেপেছিল। আজকে এই পর্যন্তই রাখছি বন্ধুরা।